তাই নম নম নারায়ণ, তুমি পূর্ণ ব্রহ্ম সনাতন, তুমি দেব জগতের নাথ, তুমি জনার বন্ধু, তুমি মোর কৃপা সিন্ধু, দিও আমায় চরণ বিন্দু, তোমায় প্রণামী পাপ। তাই ভক্ত লাগি বারে বারে এসেছো তুমি ধরণী পরে, দেখা দাও প্রভু দয়া করে। চাই শুধু তোমার রাঙা যুগল চরণ, আমি অন্য কিছু চাই না আর, মাগি আমি এই বর। মরণের চরণ দিও তুমি ঠাকুর গদাধর। তাই তুমি দেবদিনের বন্ধু, তুমি মোর কৃপা সিন্ধু, দিও আমায় চরণ বিন্দু, তুমি নারায়ণ। তাই কৃপাময়ী সরস্বতী আমায় গীতে দিলেন অনুমতি, আমি আরম্ভ করুন সহসা। কে জানি মা কেমন হয়, মনে বড় লাগে ভয়, একমাত্র গুরুর চরণে কেবল ভরসা। মায়ের একবার উলুধ্বনি আর বাবার একবার শ্রী গৌরী প্রেমানন্দে হরি হরি বলুন মহাশয়।
তারা না না তারা না না তারি রে না, তারা না না তারি রে তারা না না তার তারি রে না, তারা না না তারি রে তারা না না তার তারি রে না, তারা না না তারি রে তারা না না তারা না না তারি রে না, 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 তারা না না তারি রে তারা না, তারা না না তারি রে তারা না না তার তারি রে না, তারা না না তারি রে তারা না না।
আ আ আ ও এসো জগ ও জনবন্দিনী, মায়া আমার নগ নন্দিনী।
মা গো মা মা গো আমার মা, ও ও মা, এসো জগৎ জন বন্দিনী মা নগনন্দিনী, এসো জগৎ জন বন্দিনী মা নগনন্দিনী, এসো জগৎ জন বন্দিনী মা নন্দিনী এত জগ জন বন্দিনী মানগ নন্দিনী, এত জগ জন বন্দিনী মানগ নন্দিনী, এত জগ জন বন্দিনী মা নগ নন্দিনী।
আমি আপনাদের কাছে কেন বললাম বাবা, এসো জগৎজন বন্দিনী মা আমার নগনন্দিনী। যেদিন আমরা ঊর্ধ্বপদে হেরমন্ডি মাতৃগর্ভের মধ্যে এখানে ছিলাম, সেদিন করজোরে কেঁদেছিলাম আর বলেছিলাম, মা এই মর্তের মধ্যেখানে যাব, তোমাকে ডাকবো, জানবো, শুনবো, চিনবো, তোমার সাধন ভজন করব। কিন্তু আমরা কলিযুগের মানুষ, মর্তে আসি মরতে, পড়ে গেছি গর্তে, ফিরতে পারছি না আর মহাতত্ত্বে। নাকি বলছেন? এই জগৎটা কিন্তু মরার জগৎ। মানুষ মরে কবার না? প্রত্যেক দিন দেখবেন আমরা তিনবার করে মরে পড়ে থাকি বাবা, নাকি গো? একবার ঘুমে, একবার জমে, আর একবার হচ্ছে কামে, না? এই মরা বাঁচার খেলা থেকে বাঁচবার জন্য যিনি আমাদের আদ্যাশক্তি মহামায়া কুলকুণ্ডলিনী ব্রহ্মাময়ী উমা সাড়ে তিন প্যাচে প্যাঁচ মেরে মূলাধারে বাবার মুখে মুখ লাগিয়ে মা আমার পরম সুখে ঘুমাইছে, তাকে জাগ্রত করতে গেলে পরে একটা যজ্ঞের দরকার আছে। সেই জন্য মায়ের কাছে এসে বললাম, মা এসো জগৎজন বন্দিনী, মা আমার নগনন্দিনী। ওই এসো চিদাকাশে, ওই এসো চিদাকাশে, চিদানন্দ দেশে, ওই এসো চিদ ঘন ছন্দিনী।
চিদ ঘন চন্দিনী মা, চিদ ঘন চন্দিনী, চিদ ঘন চন্দিনী মা, চিদ ঘন চন্দিনী নগনন্দিনী, এত জগ জন বন্দিনী মা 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 নগনন্দিনী।
মা তুমি তেজরূপিণী, নিখিল বিশ্বব্যাপিনী, মূলাধারে চক্ররূপা তুমি সাপিনী।
আর মূলাধারে চক্ররূপা তুমি সাপিনী।
মা তুমি তেজরূপিণী, নিখিল বিশ্বব্যাপিনী, মূলাধারে চক্ররূপা তুমি সাপিনী।
আর মূলাধারে চক্ররূপা তুমি সাপিনী।
ও মা ত্রিতাপ দানে তুমি হও তাপিনী,
ও মাতৃ তুমি হও তাপিনী।
আবার প্রেম দানে উলুধ্বনি,
প্রেমদানে উলুধ্বনি মা, প্রেমদানে উলুধ্বনি, প্রেমদানে উলুধ্বনি মা প্রেমদাদাই উলুধ্বনি নগনন্দিনী এত জগৎ জন বন্দিনী মা নগনন্দিনী এত জগৎ জন বন্দিনী মা নগনন্দিনী এত জগৎ জন বন্দিনী মা নগনন্দিনী।
মা তোমায় ধরি বড় ভয়, জীবের দাও মায়া ভয়, রুদ্রাণী রূপেতে কভু আনি চপলয়।
আর রুদ্রাণী রূপে কভুয়ানি চপলা আহায় আহায় আহায়।
মাগো ধরি বড় ভয়, জীবের দাও মায়া ভয়, রুদ্রাণী রূপেতে কভু আনি চপলয়।
আর রুদ্রাণী রূপে কভুয়ানি চপলা আহায় আহায় আহায়।
ও মা জয় পরাজয় সবই তোমারই ইচ্ছায়,
ও মা জয় পরাজয় সবই তোমারই ইচ্ছা,
ও মা জয় পরাজয় সবই তোমারই ইচ্ছায়,
ও মা জয় পরাজয় সবই তোমারই ইচ্ছা।
ও মা তুমি শক্তি দায়িনী।
তুমি সতী দায়িনী মা, তুমি সতী দায়িনী, তুমি সতী দায়িনী মা, তুমি সতী দায়িনী নগনন্দিনী এত জগৎ জন বন্দিনী মা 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 নগনন্দিনী।
দেখবেন আমরা সবাই যখন মর্তের মধ্যে এখানে আসি বাবা, তখন মায়ের কাছে এসে কিন্তু সবাই চায়, তাই তো? কি বলি, গাড়ি দাও, বাড়ি দাও, টাকা কড়ি দাও, জমিদারি দাও, যার আছে সেও চায়, আর যার নাই সেও কিন্তু চায়, নাকি বলছেন? তাই না? এই যে বাবা ধর্মরাজের মন্দির সুন্দরভাবে করেছেন আপনারা, কিন্তু বাবাকে একবার কোনোদিন জিজ্ঞাসা করছেন করেছেন যে বাবা তুমি ভালো আছো কি না? সবাই কিন্তু প্রণাম করছে আর বলছে ঠাকুর এবছরে একতলা করেছি, সামনে বার যেন দুতলাটা করতে পারি, নাকি বলছেন? মানুষের যত বাড়ছে তলা তত বাড়ছে জ্বালা, নাকি গো? এই ত্রিতাপ জ্বালা, এই জ্বালা থেকে নিবারণ করার জন্য আমরা বাবা মাকে শরণাপন্ন হই। কিন্তু মায়ের কাছে আসার আগে আমরা ছিলাম কোথায়? বাবার মস্তকে। কতদিন? তিন মাস কুড়ি দিন। যেই সাড়ে কুড়ি দিন হয়ে যাবে, আর বাবা তো দূরের কথা, বাবার বাবাও কিন্তু আর রাখতে পারবে না, পারবে? তখন এক বিন্দু ব্রহ্মবস্তু মাতৃ গর্ভের মধ্যেখানে দেওয়ার সাথে সাথে মা ওই বিন্দুটাকে নিয়ে সিন্ধুর জন্ম দিয়ে দেয়, পুত্র বা কন্যা সন্তান জন্মগ্রহণ করে। তাহলে মায়ের কাছে আসার আগে ছিলাম কোথায়? আমরা সেই বাবার মস্তকে, নাকি বলছেন না? তাই মহাজন বললেন, আনন্দ বাজারের মোড়ে, আনন্দ বাজারের মোড়ে, জীবের কাল নিশি ভরে, তোমার বিনা বেজে ওঠে সুমধুর সুরে।
আর তোমার বিনা বেজে ওঠে সুমধুর সুরে।
ওই দেখ আনন্দ বাজারের মোড়ে, জীবের গান নিশি ভরে, তোমার বিনা বেজে ওঠে সুমধুর সুরে।
আর তোমার বিনা বেজে ওঠে সুমধুর সুরে।
কত ভক্ত জনার ওই ভক্তির ডোরে,
কত ভক্ত জনার ওই ভক্তির ডোরে,
কত ভক্ত জনার তার ভক্তির ডোরে, ওই দেখ প্রাণ বায়ু হয় স্পন্দিনী,
প্রাণ বাইয়া বন্দিনী মা প্রাণ বাইয়া বন্দিনী, প্রাণ বাইয়া বন্দিনী মা প্রাণ বাইয়া বন্দিনী নগ নন্দিনী, এত জগৎ জন বন্দিনী মা নগ নন্দিনী, এত জগৎ জন বন্দিনী মা নগ নন্দিনী, এত জগৎ জন বন্দিনী মা নগ নন্দিনী।
আমি তাই তোমায় ডাকি মা, আ
হায় হায় মরি মরি তাই তোমায় ডাকি মা।
আমি ভজব বলে ভবে এলাম,
ও মা তাই তোমায় ডাকি মা।
আমি আমার আমার করে মরলাম,
ও মা তাই তোমায় ডাকে মা।
আমি আমার বলতে কিছুই না পাইলাম,
ও মাতায় তোমায় ডাকে মা।
কেন মানব জনম দিলে দয়াল,
ও মাতায় তোমায় ডাকে মা।
আমার পশু জনম ছিল ভালো,
ও মাতায় তোমায় ডাকে মা।
সাদের মানব জনম বৃথাই গেল,
ও মাতায় তোমায় ডাকে মা।
আমার কানতে কানতে জনম গেল,
ও তাই তোমায় ডাকে মা।
আমার আয়ু সূর্য ঢুলু ঢুলু,
ও মাতায় তোমায় ডাকে মা।
আমার সেদিন বলো আর কবে হবে,
আমি তাই তোমায় ডাকি মা।
আমার নাম যাবে আর প্রাণ যাবে।
আমি তাই তোমায় ডাকি মা।
একবার হরি বলে হরি বলে হরি বলে বলে।
ডাকি মা।
তবে আমায় যখন পাঠাইলি মা,
না দিরে না না দিরে না দিরে না না আরে ও দিরা না দারি রে না দারি রে দিরা না
মাগো এ ভব বাজার, এই বাজার বড় মজার বাজার,
দিরে না না দিরে না দিরে না না রে রে ও দিরা না দারি রে না দারি রে দিরা না
আমি দেখলাম নয়ন মে, এই বাজারের প্রান্তরে এক আমি বাঁধলাম নতুন ঘর, তাতে সাড়ে তিন কোটি দিলাম খুঁটি মা দেখতে মনোহর। তিরি বর্গা জানালা কপাট কেটে নবদ্বার, সদর গেটে দুই প্রহরী থাকিল আমার। তার মধ্যে একজন পুরুষ একজন রমণী, পাহারা দিতেছে তারা দিবস রজনী। মালখানাতে বস্তায় পড়াই আছে রত্নধন, বাঘ পেয়ে ছয় দস্যু করিল হরণ। বাকি অংশটুকু গেছে মাতৃঋণের দায়, বেদখল হয়েছে জমি নিজ দখল নাই। আস্তে আস্তে এই যে এই ছেলে এই খুচরো, লকডাউনের বাজারে এত খুচরো হয়ে গেছে, মাল সব ঝমক ঝমক করছে তো। হ্যাঁ এই যে বাবা খুচরো মাল চুপ করো, এই খুচরো, এই ছেলে পুলে গোলমাল করছে তো, গোলমালে সব মাল হারিয়ে ফেলাবে তো। হ্যাঁ মালখানাতে বস্তায় পড়াই আছে রত্নধন, বাঘ পেয়ে ছয় দস্যু করিল হরণ। বাকি অংশটুকু গেছে মাতৃঋণের দায়, বেদখল হইয়াছে জমি নিজ দখল নাই। তিন অংশর দুই অংশ রইল জলে ভেসেই, আজ অর্ধেকটা করে রেখেছে উলো আর।
আর কেসে আয়াবাদ করা গেল না,
তাই মাগো আবাদ করা গেল না, আমার আবাদি করলে ফল তো সোনা।
আবাদ করা গেল না।
তাই আমি অতি জ্ঞান অন্ধ, না বুঝি মা ভালো মন।
আহা মরি মরি রে, আমি অতি জ্ঞান অন্ধ, না বুঝি মা ভালো মন্দ।
আর সন্দেহ গেল না আমার মনেতে,
সন্দেহ গেল না আমার মনেতে।
মাগো ষড়রিপু দস্যু যারা সদাই করে দিশাহারা।
আহা মরি মরি রে, সরর দস্যু যারা সদাই করে দিশাহারা।
আমার বাড়া ভাতে তুলে দিল ছাই,
ছাই মা পাড়া ভাতে তুলে দিল ছাই মা।
আমি থাকতেই অন্ন খেতে পাই না,
আমি থাকতে অন্ন খেতে পাই না,
আমি থাকতেই অন্ন খেতে পাই না।
আমি থাকতে অন্ন খেতে পাই না,
আমার উপায় বলে দে মায় অন্নপূর্ণা।
থাকতে অন্ন খেতে পাই না।
তাই আমি এই পর্যন্ত বন্দনা গান কবি গান গাইতে গেলে দেখবেন কীর্তন বলুন বাউল বলুন, একটুখানি বন্দনা গান গাইতে হয় নাকি বাবা? কবি গানের নাম হয়েছে বন্দনা, গানটা কিন্তু একবারই মন্দ না। আমি আপনাদের এই গ্রামে প্রথম এলাম, এর আগে মোটামুটি দশ থেকে পনেরো বছর আগে মহেশাপুর, নাচনসা, রূপপুর, বিনোরিয়া এগুলো আমি অনেক গান করেছি, বুঝতে পারছেন? কিন্তু আপনাদের এই নারায়ণপুরে আমি প্রথম এলাম, জানি না মাল কেমন বেচা কেনা হবে আর আপনারা কেমন নেবেন, নাকি বলছেন? ভালো রান্না হলে পরেও তো মনে করুন মাঝে মাঝে লবণ হয়ে যায় নাকি গো? রাঁধুনি ভালো হলেও তরকারি এক একদিন ভালো হবে না, হবে? তাই আপনারা তত্ত্ব নেবেন না আধ্যাত্মিক নেবেন না সামাজিক নেবেন না পৌরাণিক নেবেন, তো আমার তো জানা নাই। এই ছেড়ে বাবার বিয়ে দিয়ে দেবো, দেখবি ঘরে সৎ মাইনে দেবো, তখন বুঝতে পারবি ঠেলা। পিসির কথাটা শুনতে পাচ্ছিস না? একটু চুপ করে বস কেন বাবা, এত ঝমক ঝমক করছিস কেন? প্রত্যেকটা কথা প্রতিধ্বনি হচ্ছে, তোদের কথাগুলো ঘুরে চলে আসছে। সেই জন্য আমি আপনাদের কাছে এই কবি গান গাইতে গেলে একটুখানি মাতৃবন্দনা করতে হয়। কেউ দেশের বন্দনা, কেউ দশের বন্দনা, কেউ মানুষের বন্দনা। কবি গানের নাম হয়েছে বন্দনা, গানটা কিন্তু একবারই মন্দ না। যার যেমন মাল থাকে দেখবেন সে তেমন তলায় ভরার চেষ্টা করে, তাই না? সেই জন্য কেউ দশ ইঞ্চি, কেউ বিশ, কেউ তিরিশ, একটা করে গাডনি দেওয়ার চেষ্টা করে, নাকি বলছেন? তাই আমি এই পর্যন্ত বন্দনা গান,
ধীরে না না ধীরে না ধীরে না না
আমি এই পর্যন্ত বন্দনা গান
আরে ও ধীরা না দারি রে না দারি রে ধীরা না আরে ও ধীরা না দারি রে না দারি রে ধীরা না
আমি অল্পে অল্পে সাহারি। আমার আসরেতে আছেন যত,
ও ধীরে না না ধীরে না ধীরে না না আরে ও ধীরা না দারি রে না দারি রে ধীরা না।
আমার যত কণ্ঠী ধার সাধু গুরু বৈষ্ণব যারা আছেন মহাশয়, আমি আপনাদের চরণে শত কোটি গো প্রণাম জানাই। আমার মা জননী দরদিনী গো আছে যত জন, শত কোটি প্রণাম জানাই চরণে এখন। ভাই বন্ধু দ্বারা সুত যত আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের ষোলো আনা। এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যায়, কবি গানের বিষয়ে যেটা হইবে লড়াই। আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। আমার যিনি পাল্লাদার দেখতে অতি চমৎকার, তার নাম নিমাই হালদার হইল।
এই নিমাই হালদারেটাই অম্বিকাতে গান হবে না ভালো নাকি? প্রথমেই দাদাবাবুরা আমাকে ফোন করেছিলেন, ইউটিউব থেকে নাম্বারটা নিয়েছেন, দেখেছেন, যাই হোক নাম্বারে ফোন করছেন, দিয়ে বলছে অম্বিকা দি আপনি একটা বেটা ছেলে আনতে পারবেন না? আর আমি বেটা ছেলের দায়িত্ব নেবো না, বুঝতে পারছেন? আমি নিজের দায়িত্ব রাখতে পারছি না, তো কায় কার দায়িত্ব নেবে নাকি? তা বলে বেশ ঠিক আছে আমরা দেখছি, যদি আপনি একটা বেটা ছেলের দায়িত্ব নিতেন তো ভালো হইতো না, আমি দায়িত্ব ফায়িত্ব নিতে পারবো না ভাই, তোমরা নিজে থেকে ব্যবস্থা করো, আমি যাব সেই ভালো। একটু একটু সরে সরে আসুন, একটু সরে সরে আসুন, হ্যাঁ ব্যাস। তা দাদাবাবুরা আমাকে কন্ট্যাক্ট নাম্বার নিয়ে শোনো ফোন পে বায়না করে দিয়েছে। এইবার কোনো কারণে হয়তো টাওয়ারে গন্ডগোল হয়েছে, আমার ফোনে কোনো ফোনের এখন সে মনে মনে ভাবছে বোধহয় আমার সিমটা বন্ধ হয়ে গিয়েছে। এরা খুব টেনশনে পড়ে গিয়েছে, যাক মেয়ে ছেলে বায়না করেছি, যদি না আসে তাহলে পিঠের চামড়া তো থাকবে না, সব গ্রামে চাঁদা তুলেছি ছাল ছাড়িয়ে দেবে, বুঝতে পারছেন? হ্যাঁ, তো মনে করুন আমার পাল্লাদারের কাছেও বলি যে পাল্লাদার বলছে ওর সঙ্গে আমার কোনো কানেকশন নাই, আমি নাম্বার ফাম্বার দিতে পারবো না, বুঝতে পারছেন? তো যাই হোক, আর একটা আমার দাদাবাবু সে লোক পাঠিয়ে খবর দিয়েছে, আমাকে ফোন করছে। দশ মিনিট পর দেখছি বাবারে একবার আটখানা ফোন গিয়েছে আমার কাছে, বুঝতে পারছেন? লম্বিকা দিয়ে আসছেন তো আমি আমি বইকালে চলে যাবো ভাই, চিন্তা নাই। তো কমিটির ছেলেগুলো এসে দেখছি খুবই ভালো দাদাবাবুরা, আসার সঙ্গে সঙ্গে তাল মিরি শরবত, মোষের দুধের চা, চার বান্ডেল বিড়ি, দু প্যাকেট সিগারেট, গরম মুড়ি, বুঝতে পারছেন? হ্যাঁ, ভালো ব্যবস্থা করেছে, বীরভূম জেলার লোক তো খারাপ নয় নাকি বলছেন? এইবার আমাকে একটা মাসা ঘর দিয়েছে, ওনাকে একটা দিয়েছে। উনি সকালের দিকে এসেছেন, আমি একটু বেলাতে এসেছি। তো যাই হোক, কেউ কারোর সঙ্গে মুখ দেখা দেখি নাই নাকি? তাহলে দেখা দেখি না করাই ভালো, কিন্তু আসরে যখন বিষয় দিয়ে দিয়েছে, এবার দেখাশোনা করতে হবে,
করতে হবে,
ওরে দেখাশোনা বাবা করতে হবে,
ও দেখাশোনা বাবা করতে হবে,
ওরে তবেই তো গানের আলোচনা হবে।
করতে হবে।
তাহলে আমি ব্যক্তিগত অম্বিকা সাহা, আমার যিনি পাল্লাদার নিমাই হালদার, ওনাকে আমি দাদা বলি, ও আমাকে বোন বলে। কিন্তু কবি গান যখন দেখবেন লেগে যাবে ঝগড়া, সব গানে কিন্তু ঝগড়া নাই, কীর্তনে ঝগড়া নাই, এক একটা দল, বাউলে একটা দল, যাত্রাতেও একটা দল, কিন্তু কবি গানের দুটো দল, বুঝতে পারছেন? এ ঝগড়া টেনে ছাড়বে না এখন বারোটা পর্যন্ত। সেই জন্যে আপনাদের সম্মুখে দাঁড়িয়ে আমার কমিটি দাদাদের সিদ্ধান্ত হয়েছে পালা একদিকে নারী আর একদিকে পুরুষ, বুঝতে পারছেন? বলো অম্বিকা দি নারী পুরুষ পালা করতে হবে। বলো বেশ ঠিক আছে, আপনাদের খাবার দাবার, আপনাদের গান, আপনাদের টাকা, যে পালাটা অর্ডার করবেন আমরা দেব না ফাঁকা, না কি বলছেন? সেই পালাটাই গান আরম্ভ হবে। বলে বেশ, এবার নারী পুরুষ হবে পালা,
তেরে না না তেরে না তেরে না না,
ওরে নারী পুরুষ হবে পালা,
আরে তেরা না দারে রে না দারে রে দিরা না আয়ো তেরা না দারি রে না দারি রে দিরা না।
আপনাদের জানা। নারী পুরুষ পালা ভেবে আপনারা কখনো ভাববেন না যে বৈদ্যের বাবার বৈদ্যের মা হবে না, কি বলছেন কাকা বাবু, কি বলছেন গো? সত্যতে যদি মনে করুন নারায়ণ তার পাশে লক্ষ্মী, তেতাই রামচন্দ্র হলে পারে সীতা, তাহলে আমি কি হয়ে দাঁড়াবো? আমি মেয়ে ছেলে সাজবো না বেটা ছেলে সাজবো? কি সাজবো আমি? আমি বেটা ছেলে সাজবো? বেশ তাই হবে, কোনো চিন্তা নাই। ও আমাকে বেটা ছেলে সাজতে হবে না, কি বলছেন? কমিটি খুব চালাক বটে, বলছে একটু পাল্টা পাল্টি করে দিক, না কি বলছেন? তাহলে এমন এখন আমি ধরুন আমার কি বলবো এই বাবাদের ভাইদের দলে, না কি বলছেন? না তাহলে আপনারা হচ্ছেন আমার পক্ষে উকিল, আমি আপনাদের পক্ষে উকিল। এই রায়টা কিন্তু আপনারা সকালে বের করবেন। তাহলে আমি পুরুষ সাজবো না কি গো? আমি পুরুষের ভূমিকায় দাঁড়াইলাম, আর আমার পাল্লাদারকে নারীর ভূমিকায় দিলাম, নাকি দাদা? সেটাই ভালো হোক, পাল্টা পাল্টি হোক, খুব ভালো হবে। তো যাই হোক, অসুবিধা নাই। তাহলে সত্য যুগেই আমি যদি নারায়ণ হই, আমার পাশে লক্ষ্মীকে পাই, দিলাম কথার সই। তেতা যুগের মধ্যেখানে আমি রাম সেজে দাঁড়ালাম। কি হলো? আরে আমি কি বলছি, আপনারাই তো জোর করে করা করাইছেন। কি বলবো বলুন দেখিনি, আপনারাই বলছেন, আপনাদের তো মত ঠিক নাই। কেউ বলছে পুরুষ হোক, কেউ বলছে নারী হোক, যেটাই হোক, মানে ডাল হোক আর ভাজা হোক, এরা বলছে তাই হোক, নাকি বলছেন? তো সবারটা হবে নাকি? তাহলে আমি মেয়ে ছেলে মেয়ে ছেলে সাজবো, তাই না? কি বলছো ভাই, কি বলছো? হ্যাঁ বেশ ঠিক আছে। তাহলে কি বলিব ভাবের কথা আপনাদের জানাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়, পাগল রে।
ওরে পাগল।